বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটা থ্রি পিস মাত্র 1500 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে। এখানে পাঁচ ডিজাইনের পাঁচটা থ্রি পিস থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এবং রং কস 100% গ্যারান্টি দিয়ে সব থ্রি পিসগুলো আমরা বিক্রি করি। দেখেন থ্রি পিসকে যে প্যাকেজগুলো যে আমরা বলি, প্যাকেজগুলো আসলে কিভাবে তৈরি করা হয়। এই প্যাকেজগুলো এখানে পাঁচটা ডিজাইন থাকবে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিজাইন থাকবে। পাঁচটা ডিজাইন কিন্তু পাঁচ রকমের ডিজাইন এবং প্যাকেজে কোনো কালারের সাথে কোনো কালার মিল থাকবে না, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিল থাকবে না। এগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই কারণ, আমাদের দেশে অনেক স্বল্প আয়ের মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তাদের মানে অনেক মানুষ আছে যাদের শখ মানে একটা থ্রি পিস ঘন ঘন কিন্তু মানে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে এবং নিম্নবিত্ত ফ্যামিলি যারা ঘন ঘন মানে থ্রি পিস কিনতে পারেন না বা জামা কাপড় কিনতে পারে না, তাদের জন্য কিন্তু এসব প্যাকেজ। এটা কিন্তু রং কস 100% গ্যারান্টি। কাপড়টা থাকবে বিসকস কটন কাপড়। দেখেন যেরকম দেখবেন কালারিং বলেন সব কিছু আল্লাহর রহমতে রং উঠবে না, কাপড় দুর্বল হইতে পারে। 300 টাকা আমি স্বীকার করতেছি, 300 টাকা দিয়ে তো আপনারা 1000-1200 টাকা দামে থ্রি পিস দিবেন। এটা বাজারে কিনতে চান একটা দামি 550-600 টাকা লাগে।